অগ্রহায়ণ মাসে বাঙালির ঘরে ঘরে নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। অন্যান্য বছরে ন্যায় এবছরও মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের কুলচন্ডা গ্রামের ষষ্ঠীপুকুর পাড়ায় নবান্ন উৎসব উপলক্ষে অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোকে ঘিরে তিন দিন ধরে এলাকাবাসীরা আনন্দে মেতে থাকেন। জানা যায়, প্রতিমা নিরঞ্জনের দিন প্রায় কয়েক শতাধিক জনের অন্নকূটের ব্যবস্থা করা হয়।
প্রায় নবান্নের অন্নপূর্ণার পুজোর আয়োজন করা হয়েছে।
উৎসব হচ্ছে, হ্যাঁ,
তা এখানকার ছেলেরা সব আনন্দ ফুর্তি করছে, উৎসব করছে।
উৎসব করছে,
আজ বিসর্জনের দিন অন্নপূর্ণার অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে, পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে।
আয়োজন হয়েছে।
কোন গ্রাম এটা?
এটা ষষ্ঠীপুকুর পাড়, এটা কুলচন্ডা গ্রাম।
কোন পাড়া এটা? আপনি কি পূজা অর্চনা করছেন?
আমি পুজো অর্চনা করছি।
এই মা অন্নপূর্ণার কি নিয়মাবলী আছে পূজা অর্চনার?
এই এই মায়ের নিয়ম, অন্নপূর্ণার নিয়মাবলী হচ্ছে যে বার বারবেলাটা আমরা বেশি ফলো করি। এবার বারবেলাটা থাকলে আমরা অন্নপূর্ণার ঘট আনি না। এবার বারবেলা কেটে গেলে আমরা অন্নপূর্ণার ঘট নিয়ে এসে আমরা যথাসম্ভবভাবে পুজোটা শুরু করি।
নবান্ন লক্ষ্মী ঠাকুর এসে আনন্দ উৎসব হচ্ছে।
এখানে কি কি করা হবে আর ভাসানের দিন?
আজকে মৎস্য হবে, মৎস্য হবে, ভাসানের দিনে মৎস্য হবে, ছেলেরা আনন্দ আসন করবে, মৎস্য হবে, পাঁচশো লোক হবে।
ভাসানের দিন কি কি আছে?
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.